আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সকলের উদ্দেশ্যে বলে রাখি, যদি কেউ আমার ভিডিওগুলো আপলোড করতে চান আপনাদের নিজস্ব ইউটিউব চ্যানেলে আপলোড করে দিতে পারেন, আমার পক্ষ থেকে কোনো ধরনের কপিরাইট স্ট্রাইক যাবে না। তো চলুন ভিডিও শুরু করি। নাবিক ও প্রবাসী শ্রমিক কল্যাণ পরিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি 2025। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি 2025। প্রতিষ্ঠানের নাম নাবিক ও প্রবাসী শ্রমিক কল্যাণ পরিদপ্তর। পদের ক্যাটাগরি আছে 5টি, পদের সংখ্যা 9 জন। চাকরির ধরন সরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট এবং আবেদনের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। পদের নামগুলো হলো উচ্চমান সহকারী কাম কম্পিউটার, পদের সংখ্যা আছে একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি। অনন্য যোগ্যতা কম্পিউটার মুদ্রাক্ষরে গতি প্রতি মিনিটে অন্তত বাংলায় 25 এবং ইংরেজিতে 30 শব্দ থাকতে হবে। পদের নাম 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা আছে একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। পদের নাম অফিস সহায়ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা আছে 4টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। পদের নাম হচ্ছে অফিস সহায়ক, পদের সংখ্যা আছে 2টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। পদের নাম নিরাপত্তা প্রহরী, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। এখানে দেখেন আবেদনের লিঙ্ক কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন এবং আবেদনের শেষ সময় হচ্ছে বা 2 সেপ্টেম্বর 2025 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি, যা ইতিমধ্যে আলোচনা করা হয়েছে। এক্ষেত্রে প্রথম এবং দ্বিতীয় নাম্বার 3 নাম্বার পদের জন্য দেখেন অতিরিক্ত কিন্তু আপনার যোগ্যতা দরকার আছে, কারণ কম্পিউটার মুদ্রাক্ষরের গতি থাকতে হবে কিন্তু 25 শব্দ এবং 30 শব্দ বাংলা এবং ইংরেজিতে। এবং 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 14 গ্রেডের যে চাকরি, এটা হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে কিন্তু। আর 60 লিপিতে প্রতি মিনিটে বাংলায় 45 এবং ইংরেজিতে 70 শব্দ থাকতে হবে এবং বাংলা ও ইংরেজি টাইপিংয়ে প্রতি মিনিটে যথাক্রমে 30 এবং 40 শব্দের গতি থাকতে হবে। এটা কিন্তু এক্সট্রা চেয়েছে, দেখেন অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ অবশ্যই থাকতে হবে, তা না হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 16 গ্রেডের, এটাও কিন্তু অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। অবশ্যই আবেদনের পূর্বে আপনারা একবার আবেদনটি পড়ে নেবেন ওভারঅল, তারপর আবেদন করবেন যাতে কোনো ভুল ত্রুটি না হয়। তো আমি আবারও বলি, যদি আমার ভিডিওগুলো আপনারা কেউ চান যে আপলোড করবেন আপনাদের নিজস্ব ইউটিউব চ্যানেলে ডাউনলোড দিয়ে আপলোড করতে পারেন। আমার পক্ষ থেকে কোনোদিন কোনো রকম কপিরাইট স্ট্রাইক যাবে না।